রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইসলামের সবচেয়ে ভালো কাজ হচ্ছে ক্ষুধার্তকে খাবার খাওয়ানো। সহিহ বুখারী হাদিস নং বারো। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করেছি। তো সকালে যথারীতি নাস্তা রেডি করে নিব, আর আজকে পায়েস রান্না করব, আর এখানে যে মিষ্টি কুমড়া ভাজি করে নিব। তো কচি একটা মিষ্টি কুমড়া এনেছিল আমাদের বাগান থেকে, তো সেই মিষ্টি কুমড়া কিছুটা আর কি অংশ নিয়ে ভাজি করে নিয়েছি। আর এখানে পায়েসটা রান্না করে নিয়েছি, আর এই যে শসা সালাদ কেটে নিয়েছি, আর পরোটা তৈরি করে নিয়েছি। তো এই তো এই ছিল আজকে আমাদের সকালের নাস্তা। মিষ্টি কুমড়া ভাজি দিয়ে পরোটা খেতে বেশ ভালো লেগেছিল, আর সে সাথে পায়েস ছিল। মাশাআল্লাহ অনেক মজার নাস্তা ছিল। তো আমার হাজব্যান্ডের যেহেতু পায়েস দিয়ে পরোটা খেতে অনেক পছন্দ করেন, তো প্রায় প্রায় আমি এটা রান্না করে থাকি। তো এখন এই যে আমি একটু পায়েস খেয়ে নিব, আর আমার হাজব্যান্ড তো নাস্তা করার সময় খেয়ে নিয়েছেন, তো এখন আমি একটু পায়েস খেয়ে নিতেছি। তো আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা দয়া করে একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন প্লিজ। আর যারা নতুন আমার চ্যানেলটি ভিজিট করবেন তাদের কাছে যদি আমার চ্যানেলের ভিডিও ভালো লেগে থাকে তাহলে আপনারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থেকে যেতে পারেন আমার বন্ধু হয়ে। তো এখন এই যে আমি পায়েসটা খেয়ে নিব। আর আজকে ছোট্ট একটা ভিডিও শেয়ার করেছি, তো জানি না আপনাদের কাছে কেমন লাগবে। তো আমি পায়েসটা খেয়ে নিয়ে তারপরে চা খেয়ে নিব। তো আপনাদের কাছে কেমন লাগবে জানি না, কারণ আজকের ভিডিওটা খুবই ছোট্ট, আর আমি কয়েকটা recipe শেয়ার করেছি। আর আজকে সারাটা দিনের মধ্যে রান্নাবান্না তেমন কিছু করিনি, একবারে রাতের বেলা রান্না করব। তো রাতের রান্নাটা আপনাদের সাথে শেয়ার করব। তো তিনটা recipe শেয়ার করব আজকে, তো তিনটা তরকারি রাতের বেলা রান্না করব। আর এখানে যে আমার মেয়েকে কোচিং থেকে নিয়ে আমি এখন বাসায় চলে যাব। তো এখানে একটু শপিং মলে এসেছিলাম একটা শপে। তো এই শপে আমি প্রায় প্রায় এসে থাকি, আগে অনেকবার শেয়ার করেছি। তো আমার মেয়ের কয়েকটা জিনিস কেনার দরকার ছিল, তো তার জন্য আর কি এই শপে এসেছি। তো এগুলো কিনে নিয়ে তারপরে বাসায় চলে যাব। তো এই তো এখন আজকে বিকালবেলা কিংবা সন্ধ্যার পরে কোনো কিছু আর রেকর্ড করা হয়নি। তো একবারে রাতের বেলা আবার ক্যামেরাটা ওপেন করেছি। তো এখানে যে আজকে আমি লাউ পাতার ভর্তা বানাবো। তো আমি গত ভিডিওতে দেখিয়েছিলাম যে আমাদের সবজি বাগানে গিয়েছিলাম, তো আপনারা তো অনেক বেশি পছন্দ করেছিলেন আমার সেই ভিডিওটা। তো সবাই মোটামুটি অনেক প্রশংসা করেছেন আমাদের সবজি বাগানের। তো আমি সেখান থেকে আর কি লাউ পাতা ছিঁড়েছিলাম, তো সেগুলো আসলে রেকর্ড করা হয়নি। তো এই যে লাউ পাতা শুধু পাতা ছিঁড়েছিলাম।
কিছু কচি কচি পাতা ছিঁড়ে এনেছিলাম এই যে ভর্তা খাওয়ার জন্য আর পাতুরি বানানোর জন্য। তো আজকে ভর্তা করতেছি, অন্য আরেকদিন পাতুরি বানাবো। তো এখানে এই যে আমি লাউ পাতাগুলো খুব ভালোভাবে ধুয়ে তারপর কেটে নিয়েছি, আর তারপরে সামান্য লবণ, তারপর কাঁচামরিচ আর রসুন দিয়ে পাতাগুলো সিদ্ধ করে নিব। তো এখানে যে আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি, তো পাতাগুলো সিদ্ধ হতেছে। তো পাতাগুলো সিদ্ধ হয়ে গেলে তারপর নামিয়ে ঠান্ডা করে নিব আমি। আর পাশের চুলা এখানে আমি চাপিলা মাছ দিয়ে পালং শাকের একটা তরকারি রান্না করব। আর এখানে এই যে রুই মাছ দিয়ে রুই মাছের গ্রেভি রান্না করব। তো এখানে যে আমি পালং শাকের তরকারিটা বসিয়ে দিতেছি। তো চাপিলা মাছ দিয়ে পালং শাকের চচ্চড়ি করব। তো এই ধরনের আর কি শাকসবজি মাছ এগুলো আজকে রাতের জন্য রান্না করে নিব। তো আজকে আর কোনো চিকেন বা কোনো মাংসের আইটেম করব না। তো বাচ্চারা তো লাউ পাতার ভর্তাটা অনেক বেশি পছন্দ করেছিল, আর আমার ছোটো মেয়ে তো সাধারণত মাংস ছাড়া খেতেই চায় না। তো আমার ছোটো মেয়ে লাউ পাতার ভর্তাটা আর মাছের যে গ্রেভিটা করেছিলাম সেটা দিয়ে অনেক মজা করে খেয়েছে। তো ওকে নিয়ে বেশি ঝামেলা হয়, ও এটা এটা সেটা একদমই খেতে চায় না। তো মাশাআল্লাহ ও এই দুইটা জিনিসই খেয়েছিল। আর এটা যেহেতু ছোটো মাছের তরকারি তো এটা খায়নি, কিন্তু বড় মাছটা আর লাউ পাতার ভর্তা তো এই দুটো দিয়েই ও অনেক মজা করে খেয়েছে। আর আমার হাজব্যান্ডও এই রেসিপিগুলো দেখেই বলছে যে দেখে তো মনে হচ্ছে খুবই লোভনীয় হয়েছে, মানে খুবই মজার হবে দেখে মনে হয়েছে। তো আমার হাজব্যান্ডও অনেক মজা করে খেয়েছিলেন। তো এখানে এই যে আমি মাছের গ্রেভিটা রান্না করার জন্য একটা মশলা করে নিব। তো কাঁচামরিচ, পেঁয়াজ, তারপরে রসুন আর বাদাম আর জিরা, তো এগুলো দিয়ে আমি একটা পেস্ট করে নিয়েছি। আর এখানে এই যে আমি লাউ পাতাগুলো ব্লেন্ডারে পিষে নিয়েছি। আর এখানে এই যে আমার চাপিলা মাছ দিয়ে পালং শাকের তরকারিটা কিন্তু প্রায় হয়ে এসেছে। তো এই তো আমি একদমই ঝোলটা কমিয়ে রাখবো, মানে খুব একটা বেশি ঝোল রাখবো না। তো আমার পালং শাকের তরকারিটা হয়ে গেছে। আর এখানে যে আমি রুই মাছটা আর কি বসিয়ে দিতেছি। তো যে এই মশলাটা আমি রেডি করেছিলাম তো সেই মশলাটা আমি পুরোটাই দিয়ে দিয়েছি, আর একটু আদা বাটা দিয়ে দিয়েছি। আর যেহেতু এটার মধ্যে সব ধরনের মশলাই আছে তো তার জন্য নতুন করে আর কোনো মশলা এটার মধ্যে দেওয়া লাগবে না, জাস্ট আদা বাটা দিয়েছি, আর কোনো কিছুই দিব না। তো এই তো এখনই যে আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে এর মধ্যে পরিমাণ মতো দুধ দিয়ে দিলাম। তো টক টক দইটা দিলে ভালো হয়, কিন্তু টক দই যেহেতু বাসায় নেই তো তার জন্য আমি দুধটাই দিয়ে দিয়েছি। আর দুধটা দিয়েও রেসিপিটা করলে অনেক অনেক ভালো লাগে। তো এখানেই তো আমি দুধটা দিয়ে আবারও কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নিব। তো মশলাটাকে কষিয়ে নিয়ে তারপর আমি মাছগুলো দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে এই যে এখন নাড়াচাড়া করে উল্টে পাল্টে দিব। তো উল্টে পাল্টে দিয়ে খুব সামান্য পরিমাণ পানি দিব মাছটা সিদ্ধ হওয়ার জন্য।
তো পানিটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দিব, তাতেই আমার এই মাছের গ্রেভিটা রান্না হয়ে যাবে। তো এটা আসলে আমার নিজস্ব recipe, এটা আমি কোথা থেকে দেখিনি, এটা জাস্ট আমি নিজের মন মতো করে বানিয়ে নিতেছি। তো এই মাছের এই গ্রেভি recipe টা আমার বাচ্চারা খুবই পছন্দ করেছে, আর লাউ পাতার ভর্তাটাও অনেক পছন্দ করেছে। তো লাউ পাতার ভর্তাটাও আমি খুব সিম্পলভাবে করেছি, আর এটাও আমি আমার নিজের মন মতো করে করেছি, আসলে কোনো কিছু না দেখে। আর এখানে যে আমি কড়াইতে সরিষার তেল দিয়ে দিয়েছি আর একটু জিরা ফোড়ন দিয়ে দিয়েছি। তারপরে এই যে লাউ পাতার যে পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিলাম। তো খুব ভালোভাবে ব্লেন্ডার জগটা মুছে মুছে আমি লাউ পাতার ভর্তাটা এখানে দিয়ে দিলাম। দিয়ে তারপরে খুব ভালোভাবে আমি তেলের মধ্যে এই ভর্তাটাকে আমি ভেজে নিব। তো এই তো আমি এখন খুব ভালোভাবে তেলের মধ্যে ভর্তাটাকে ভেজে নিব। নিয়ে তারপরে নামানোর আগ দিয়ে ঘি দিয়ে দিব পরিমাণ মতো। তো ঘিটা দিয়ে দিলে খুব ভালো একটা ফ্লেভার আসে, আর এই ভর্তা থেকে রসুনের একটা ফ্লেভার আসতেছিল, তার জন্য আরও অনেক বেশি ভালো লেগেছিলো ভর্তাটা খেতে। তো এটার মধ্যে কিন্তু আমি কোনো পেঁয়াজ দিইনি, পেঁয়াজ ছাড়া আমি ভর্তা করেছি, আর শুকনো মরিচটাও দিইনি, আমি কাঁচামরিচ দিয়েই ভর্তাটা করে নিয়েছি। আর এখানে যে আমি মাছের গ্রেভিটা আমার রান্না হয়ে গেছে, তো আমি এখনই নামিয়ে নিব, সার্ভিং ডিশের ভিতরে নামিয়ে আর কি বেড়ে নিব। আর এই যে আমার লাউ পাতার ভর্তাটাও হয়ে এসেছে, তো আমি একটু ভাজা ভাজা করে নামিয়ে নিব। তো এই তো খুব সিম্পলভাবে আমি লাউ পাতার ভর্তাটা করে নিয়েছি। আর এখন একটু সামান্য পরিমাণে ঘি দিয়ে দিলাম। তো এখানে তো ঘিটা দিয়ে দিয়ে তারপরে আমি একটু নাড়াচাড়া করে তারপরে নামিয়ে নিব। তো নামানোর একদম আগ দিয়েই আর কি ঘিটা দিতে হবে, যাতে করে ঘির ফ্লেভারটা স্ট্রং থাকে। তো এই তো আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপরে এখন এই যে ভর্তাটা নামিয়ে নিব একটা সার্ভিং ডিশে। তো এই তো আমার রান্নাবান্না সব হয়ে গিয়েছে। তো আমি এখন এই যে টেবিলে খাবারগুলো সার্ভ করে দিয়েছি। আর এখানে যে আমার লাউ পাতার ভর্তার ভর্তাটা, তো আপনারা দেখে বুঝতে পারছেন যে লাউ পাতার ভর্তাটা কিন্তু খুবই মজা হয়েছিল। আর এখানে এই যে চাপিলা মাছ দিয়ে পালং শাকের চচ্চড়িটা, এটাও অনেক বেশি মজা হয়েছিল। আসলে তিনটা তরকারি অনেক মজা হয়েছিল। আর এই তো আমার যেটা বল, এটা হচ্ছে আমার রুই মাছের সেই গ্রেভি। তো রুই মাছটাই, রুই মাছের নামটা আমি বারবার ভুলে যাচ্ছি। আসলে কি হয়, মানে ভয়েস দিতে গেলে তখন মানে সহজ একটা জিনিসও কেন জানি মনে আসে না, মানে মনে আসে কিন্তু মুখে আসে না, এই সমস্যাটা হয়। ভয়েস দিতে গেলে আসলে কি বলবো কি বলবো না, অনেক সময় মুখে আসে মনে আসে না, অনেক সময় মনে আসে মুখে আসে না, তো অনেক ঝামেলাই হয়ে যায়। তো যাই হোক, এই তো আমার রান্না রান্নাবান্না সব হয়ে গেছে। এই তো আপনারা দেখেই বুঝতে পারছেন যে সবগুলো রান্নায় আসলে অনেক মজা হয়েছিল।
তো এই তো আজকে লাউ পাতার ভর্তাটা কিন্তু আমি ফার্স্ট টাইম বানিয়েছি। আমি কিন্তু অনেক আপুদেরকে দেখি যে কুকিং চ্যানেলের কিংবা ব্লগিং চ্যানেলের অনেক আপুরাই লাউ পাতার ভর্তাটা করে থাকেন। তা আমি আমিও মনে মনে চিন্তা করি যে করব। তো সেদিন আসলে আমাদের বাগানে গিয়ে তারপরে কচি কচি লাউ পাতা দেখে তখনই মনে হলো যে আমি লাউ পাতার ভর্তাটা করে দেখব, ট্রাই করে দেখব যে কেমন হয়। তো এই চিন্তা করেই কিন্তু আমি লাউ পাতাগুলো ছিঁড়েছিলাম। তো লাউ পাতা ছিঁড়ার সময় একটু রেকর্ড করে রাখলে ভালো হতো। তো যাই হোক, এই তো লাউ পাতা কয়েকটা দিয়ে আমি ভর্তা করেছি, আর কয়েকটা আছে ওগুলো দিয়ে আমি পাতুরি করব চিন্তা করেছি। তো যাই হোক, এখন এই যে আমি রাতের রান্নাবান্না শেষ করে এখন খেতে বসেছি। তো এই তো আমি এখন খেয়ে নিব। তো মাশাআল্লাহ, এই যে দেখুন লাউ পাতা ভর্তা দিয়ে ভাতটা মেখে নিয়েছি, আর একদমই সবুজ হয়ে গেছে ভাতটা। তো সবুজ সবুজ ভাত খেতে খুবই ভালো লাগছিল, মানে এই ভর্তা দিয়ে ভাত খেতে অনেক বেশি ভালো লাগছিল। তো এখন এই যে আমরা সবাই খাওয়া দাওয়া করে নিতেছি। তো এখানে যে তিনটা জিনিস কিন্তু অনেক ভালো লেগেছিলো। আর এই যে মাছটা, তো মাছের এই গ্রেভিটাও কিন্তু খুবই মজা হয়েছিল। আর আমার ছোটো মেয়ে তো বারবার এসে বলছিল যে আম্মু কখন রান্না শেষ হবে। তো আমার মেয়ে আবার নতুন নতুন রান্না দেখলে ওর আবার মানে খাওয়ার প্রতি একটু আগ্রহ বাড়ে। তো তারপরে রান্না হওয়ার পরপরই কিন্তু আমার মেয়ে খেয়ে নিয়েছিল ভর্তা আর এই মাছের গ্রেভি দিয়ে। তো ও ও তো আর মাছটা খায়নি, তো ও শুধু এই যে মাছের ঝোল আর ভর্তা দিয়ে খেয়েছে। তো এই তো এখন খাওয়া দাওয়া করে করে নিব আমরা, আর আপনাদের কাছ থেকেও বিদায় বিদায় নিয়ে নিব। তো আজকের ভিডিওটা খুবই ছোট ছিল। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখান থেকেই বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।